Har Har Shambhu Shambhu Shiva Mahadev Shambhu Shambhu Shiva Mahadev কর্পূর গৌরম করুণাবতারম সংসারসারম ভুজগেন্দ্রহারম। হর হর শম্ভু শম্ভু Shiva Mahadev Shambhu Shambhu Shiva Mahadev. Welcome to Talk Jhal Misti with Ipshita. আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশনে শিব শম্ভুর গানটা কেন গাইলাম সেটা একটু পরে বলছি। সবার আগে বলি যে ভিডিওটা কি নিয়ে হচ্ছে, আর আশা করি আপনারা বুঝতেই পেরে গেছেন। মামন, হ্যাঁ মামনকে নিয়ে গতকাল কোনো ভিডিও করিনি, কিন্তু তার যে পরপর পরপর ভিডিও সবকটাই আমি দেখছিলাম, সব কিছুতেই নজর রাখছিলাম। তো সবার আগে বলি, সেটা হচ্ছে গিয়ে মামন নিজের লুক চেঞ্জ করেছে। লুক বলতে তার যে হেয়ার স্টাইলটা সেটা চেঞ্জ করেছে, স্ট্রেট করেছে। তো যদিও আমার কিন্তু মামনের যেটা ন্যাচারাল যে চুলের স্টাইলটা ওটাই আমার কিন্তু বেশি ভালো লাগে, হুম বেশি ভালো লাগে। তো আমার মামন যেটা বলছিল যে স্ট্রেট করলে কি হয়, আর কিছু দরকার নেই, চুলটা স্ট্রেট খুলে দাও ব্যাস, আর কিছু সাজতে লাগবে না। কিন্তু ওটা একটু মনোটোনাস হয়ে যায় না কিছুদিন পর মামন, এটা আমি জিজ্ঞাসা করতে চাই। হুম কারণ একবার যখন এই পার্মানেন্ট পার্মানেন্ট যে স্ট্রেটনিংটা আমরা করাই, সেটা যদি আমরা করাই, তারপর দেখবে তুমি যতই নতুনত্ব যাই পরো না কেন, ওই যে ওই এক চুলের স্টাইল ওটাই যেন চোখে লেগে থাকে। আমার কিন্তু খানিকটা মনোটোনাস লাগে। আমি মনে হয় সর্বসাকুল্যে তিন থেকে চারবার স্ট্রেটনিং করিয়েছিলাম। তারপর সেই যখন লাস্ট বার করিয়েছিলাম তখন আমি বলেছিলাম যে একবার যে এটা বড় হতে হতে যে তলার দিকে যাবে, তারপর যে আমার নিচে নিজের যে চুলের স্টাইলটা, মানে নিজের যে চুলের স্ট্রাকচারটা সেটা সেটা যখন ফিরবে আমি আর জীবনে কোনোদিনও স্ট্রেটনিং করাবো না, আর সেটাতেই আমি আর কি বদ্ধপরিকর থাকবো। কারণ কারণ একটা হয় যেটা হচ্ছে গিয়ে তোমার পার্মানেন্ট নয়, একটা টেম্পোরারি হয় না, যেটা স্ট্রেট একটা লুক আনে। আমার মনে হয় কোনো জায়গায় নিজের ন্যাচারাল চুলটা থাকলো, যখন মনে হলো আমি ওটা স্ট্রেট করে নিলাম, পার্লারে গেলেও ওরা কিন্তু স্ট্রেট করে দেয়, যেটা কিনা জল লাগলেই নষ্ট হয়ে যায়। তো আমাদের একটা অনুষ্ঠানের জন্য ওইটা আমার মনে হয় ঠিক আছে, যে কোনো অনুষ্ঠানে আমি ওই স্ট্রেট লুকটা রাখলাম। আবার এখন তো বাড়িতেই ওরকম করার মতো সব মেশিনও সব বেরিয়ে গেছে। আমারও ছিল স্ট্রেটনার, আমি মানে ইয়ে করে দিয়েছি, ওটাকে বিদায় করে দিয়েছি, কারণ আমি স্ট্রেট চুল এখন আর আমার ভালোই লাগে না, কেন জানি না, কিন্তু একটা সময় সত্যি ভালো লাগতো, করতামও। তো যাই হোক, যেটা হচ্ছে আবার কোনো সময় যদি মনে হয় তখন আবার করবো। আমার সেই জন্য মনে হয় যে নিজের চুলটাই থাকলো, কোনো সময় কার্ল করলাম, কোনো সময় স্ট্রেট করলাম, এটা নিয়ে খেলা যাবে। কিন্তু ওই একই রকম একরকম হয়ে যায় রোজই তোমার, মানে তোমার মুখে যে মানে এক এক সময় এক এক রকম ব্যাপারটা, আমার মনে হয় কোথাও যেন স্ট্রেটনিংটা কেড়ে নেয়। তো হয়তো তুমি সেটাকেই পজিটিভ ভাবে ইউজ করছো যে চলো ভাই আমার আর অন্য কিছু করতে হবে না, আমি শুধু চুলটা খুলে দেবো ব্যাস, আমাকে সবসময় যেরকম সুন্দর লাগে সেরকমই সুন্দর লাগবে। এটা তো একটা দিক হতে পারে, কিন্তু আমি আবার আরেকটা দিক দিয়ে চিন্তা করে এটা বললাম। তো এটা সম্পূর্ণ বলে না আপরুচি খানা পররুচি পেহনা, যদিও পেহনাটা জামা কাপড়, কিন্তু এই লুক ক্রিয়েট করার জন্য অবশ্যই আমি করলাম। এবার তারপর দর্শকরা আমাকে আমার আর কি বলবে, মতামতটা বলবে যে হ্যাঁ ভালো লাগছে, বা কেউ বলবে হয়তো ভালো লাগছে না। কিন্তু তোমার ক্ষেত্রে দেখলাম যে বিষয়টা একেবারেই অন্য। সেটা কি, যে তুমি যে এই যে খরচা করে চুলটা স্ট্রেট করেছো সেটার জন্যই দর্শকরা এটাই যে আমাদের পয়সায় ফুটানি করে চুল স্ট্রেট করছিস, তারপর হচ্ছে গিয়ে নিজের লুক চেঞ্জ করছিস, তার চেয়ে বরং নিজেকেই চেঞ্জ কর। তো এই যে একটা কথা দর্শকরা বলে, দেখুন আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, অবশ্যই আমি সবার আগে দর্শকদের দিকটাই দেখব, কিন্তু দর্শকরা সবসময় যে সব ক্ষেত্রেই ঠিক বলছে এটাও কিন্তু আমি কখনো মেনে নেব না। যেখানে আমার মনে হবে যে দর্শকদেরকেও একটু আমার বোঝানো দরকার যে আপনারা আরেকবার চিন্তা করুন, আপনারা যে কথাগুলো বলছেন আরেকবার চিন্তা করে দেখুন সেটা কেমন শোনাতে লাগছে। এই যে আপনাদের পয়সায় যে ও আজকে আপনাদের বক্তব্য অনুযায়ী যে হাত খুলে খরচা করছে, আমরা এটা সবাই দেখে বুঝতে পারি যে খাওয়া পড়ার তো অভাব নেই ভাই, এটা বুঝতেই পারছি। কিন্তু এই যে যেটা আপনাদের বক্তব্য যে যখন খুশি যা খুশি কেনা, হুম যখন খুশি যত খুশি পয়সা খরচা করা, সেটা নাকি আপনাদের জন্যই সম্ভব হয়েছে। তো অবশ্যই ও হয়তো নিশ্চয়ই বলেছে কোনো না কোনো সময় যে আপনাদের জন্য আমি মানে আমার কিছু জিনিস অ্যাচিভ করতে পেরেছি, হয়তো বলেছে নিশ্চয়ই। আজকে সিলভার প্লে বাটন যখন তার রয়েছে, নিশ্চয়ই তার জন্য দর্শকদেরকেই সে সাধুবাদ জানিয়েছে বা দর্শক দর্শকদেরকে দর্শকদেরকেই সে ধন্যবাদ জানিয়েছে। কিন্তু দর্শকরাও কি কিছুই পায়নি? মানে ধরুন এই যে আমি এখানে ভিডিওটা করছি, আমি যে এখানে বকবকগুলো করছি, কথা বলছি, যে কজন মানুষও দেখছেন, মানছি তাদের জন্য আমার ঘরে একটা কিছু ঢুকবে, একটা কিছু ঢুকবে, কিন্তু আপনাদেরও কি একটু মানে যেটাকে বলে এন্টারটেনমেন্ট হোক বা কেউ রেগে রেগে হোক, সেখানে তার এই যে রাগ প্রকাশ করা ব্যাপারটা, মানে কোনো কারণে হয়তো সে রেগে রয়েছে, আমার ওখানে এসে একটা কড়া করে কমেন্ট করে দিল, বা এই জিনিসগুলো আপনারাও কি কিচ্ছু কি পান না? আমরা না হয় বলতে পারি যে আমাদের ঘরে ঢুকেছে টাকা, বা আপনারাও সেটার খোঁটা দিতে পারেন যে তোমরা ভাই টাকা ইনকাম করেছো, কিন্তু চিন্তা করে দেখুন তো, আপনার হার্ড আর্ন মানি দিয়ে আপনি যে নেটটা খরচা মানে কিনেছেন, সেই নেটটা আপনারা যখন আমাদের উপর খরচা করছেন, নিশ্চয়ই আপনারাও কিছু তো পেয়েছেন, কিছু না কিছু তো পেয়েছেন, পুরোপুরি তো ওয়েস্ট হয়নি। কেউ টিপস পেয়েছে, রান্না করার টিপস পেয়েছে, ঘর পরিষ্কার করার টিপস পেয়েছে, কেউ বিউটি টিপস পেয়েছে, কেউ চুলের যত্ন নেওয়ার জন্য, ত্বকের যত্ন নেওয়ার জন্য, টিপস পেয়েছে, কেউ ঘর সাজানোর টিপস পেয়েছে, কেউ কিছু না কিছু তো পেয়েছে। সেক্ষেত্রে কোনোদিনও কিন্তু যারা ইউটিউবার রয়েছে, এটা আমি এবার মানে ইউটিউবারদের হয়েও আমি বলবো, কারণ আমি যদি নিরপেক্ষ হই, যেমন দর্শকদের হয়ে বলবো, তেমনি ইউটিউবারদের হয়েও কিন্তু আমার বলার দরকার, কারণ এটা আমার প্রফেশনের জায়গা। তাহলে প্রত্যেকটা ইউটিউবারকে যেটা বলা হচ্ছে যে না, তোরা আমাদের জন্য তোদের এই ঠাট বাট হেন তেন, বাট আপনারাও তো কিছু না কিছু পেয়েছেন, যে রেসিপিগুলো আপনারা আজকে ইউটিউবের কল্যাণে বাড়িতে সবাইকে করে খেয়ে সবার কাছ থেকে প্রশংসা পাচ্ছেন, কোনো না কোনো একজন ক্রিয়েটার তো সেটা আপলোড করেছে, বা ঘর সাজানোর টিপস বা যে কোনো যেগুলো বললাম, আপনারাও তো কিছু পেয়েছেন। তো সেক্ষেত্রে কিন্তু ইউটিউবাররা কখনোই দর্শকদের এটা বলতে পারে না আমার জন্য আপনারা সমৃদ্ধ হয়েছেন, তারা কখনো বলে না, আর বলা উচিতও নয়। কিন্তু আপনারা সময় সময় বুঝিয়ে দেন যে আপনারা কি দিচ্ছেন, কিন্তু কি পাচ্ছেন সেটাও বলা দরকার। তো উল্টো দিক দিয়ে আপনারা এখানে অনেক অপসংস্কৃতি, ভুলভাল ভাষা, আরো অনেক কিছু অনেক কিছু ভুলভালও পান, কিন্তু সেটা তো আপনাকে ছেঁকে নিতে হবে না, যেখানে রয়েছে অনেক কিছুই আপনাকে ভালোটা খুঁজে নিতে হবে। তো সেক্ষেত্রে মামন একজন পজিটিভ ক্রিয়েটার, যে কিনা চেষ্টা করে পজিটিভিটি ছড়ানোর জন্য, তাই তো? তো সেক্ষেত্রে ওর এক তো বছরে একটা ভুল হয়েছে, সেই ভুলটা কি ও হাত জোর করে সবাইকে বলেছে, হাত জোর করে বলছি আপনারা আমাদের বাড়িতে কেউ আসবেন না, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনারা সেই জিনিসটা বুঝতে চাইছেন না, একটাই কথা বলছেন যে দর্শকদের অপমান করা হয়েছে। না, দর্শকদের কোনোভাবেই অপমান করা হয়নি, দর্শকরা তো দর্শক, দর্শকদের দর্শকই থাকতে বলছে। তো ও তো এটা বলছে না যে আমি স্বৈরাচারী লাইফ করব, আপনারা দেখবেন আমি দেরি করে ঘুম থেকে উঠছি, উঠে আমি সকালবেলা উঠে কি কি খাবো কোনো ঠিক নেই, তো মেয়ে কলেজে যাবে তাকে না খাইয়ে পাঠিয়ে দিচ্ছি, বা দেখাচ্ছি যে দিনের পর দিন রোজই প্যাকেটজাত খাবার করে দিচ্ছি, হুম, বর কাজে যাবে তাকে কাজ কাজে যাওয়ার আগে খাবারের ব্যবস্থাটুকু করছি না, এইগুলো তো তার সত্ত্বেও আপনারা আমাকে দেখবেন, এটা তো নয়। ও তো নিজের ঘরকন্যা সুন্দর করে কিভাবে কাজ করছে, এত বড় একটা বাড়ি সেটাকে মেনটেন করছে, হাজবেন্ডের কাজ বা বাচ্চার পড়াশোনা, তারপর বাড়িতে একটি পোষ্য, সবকিছু করে কিভাবে পজিটিভলি কাটানো যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করছে। এমনকি নিজের সংসারে অনেক সময় খুঁটিনাটি হাজবেন্ডের সাথে যে ওর খুনসুটিগুলো হয় বা মনোমালিন্যগুলো হয় বা মান অভিমানের যে পালাগুলো চলে, সেক্ষেত্রেও কিন্তু আমি দেখেছি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করে ওর মনের ভেতরে কি চলছে। হাজবেন্ড হয়তো ঘুরতে নিয়ে যাওয়ার কথা ছিল সেটা পারলো না, কোথাও তার সাথে যাওয়ার কথা ছিল পারলো না, একটা সিনেমা নিয়ে যেতে পারে না, তার নিজের কাজের এত ব্যস্ত সে থাকে, এগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করে নেয়। তাহলে সেরকম আপনারাও কমেন্ট বক্সে অনেক কিছু শেয়ার করে নেন। তার মাঝখানে যেটা হলো সেটা কি, এটাই বললো যে আপনারা দর্শক দর্শক হিসাবেই থাকুন, ক্যামেরার ওপার থেকে এপারে চলে আসলে আমার পক্ষে খুব মুশকিল, আমি সেটা হ্যান্ডেল করতে পারছি না। তো আপনারা অনেকেই বলেছেন যে বলার মধ্যেও একটা ব্যাপার থাকে। ওই যে আমি অনেক সময় আমার ভিডিওতে, অনেক ভিডিওতে বলেছি যে মানুষের যখন মাথা গরম থাকে না, তখন তার উচিতই নয় ক্যামেরা খুলে বসার। সবসময় মাথা ঠান্ডা হলে সমস্ত দিকটা বিচার করে তারপর তার বলা উচিত যে সে কি বলবে, তাহলে সেই বলাটার মধ্যে একটা সব দিক রাখার ব্যাপার থাকে। তো ও সেই জিনিসগুলো চিন্তাই করেনি, ও চিন্তাই করেনি, ও ভেবেছে আপনারা বুঝবেন। তো যাই হোক, আপনারা বোঝেননি, ভালো কথা। সেক্ষেত্রেও ও বলেছে যে আমার কিছু করার নেই, আপনারা যদি না বোঝেন, আমি বন্ধু বন্ধু ভাবতাম, আপনারা যদি বন্ধু হয়ে আমাকে বন্ধুই না করতে পারেন, আমার প্রবলেমই না বোঝেন, তাহলে আর কি বলার আছে, ঠিক আছে। তো সেই জন্য বিষয়টা এখন এরকমভাবেই হয়েছে। কিন্তু তার সত্ত্বে এবার চিন্তা করে দেখুন তো যে আপনারা মামুন যে কথাটা বলেছে তার পরিপ্রেক্ষিতে মামুনকে, মামুনের মেয়েকে কিছু মানুষ যারা যারা বলেছেন তারাই গায়ে মাখবেন, যারা করেননি তাদের কিন্তু বলছি না। কিছু মানুষ কিরকম নোংরা নিচে লেভেলে নেমে ওদেরকে নিয়ে বিশ্রীভাবে কমেন্ট করেছে। শুধু ওর কমেন্ট বক্সে না, ওকে নিয়ে যারা যারা নেগেটিভ ভিডিও বানিয়েছে তাদের কমেন্ট বক্স ভরে গেছে। সেগুলো কি ওর প্রাপ্য ছিল? আজকে ওর মেয়েকে বলা হচ্ছে কালো, ওর মেয়েকে বলা হচ্ছে বিশ্রী দেখতে, মানে বাঁদর ফাদর কত কিছু যে বলা হচ্ছে। প্রত্যেক কটা স্ক্রিনশট আমি এখানে অ্যাটাচ করে দিতে পারতাম, কিন্তু আমার মনে হয় এই ধরনের মানুষরা যারা এগুলো লেখে তারা মানে পপুলারিটি পাওয়ার জন্যই, লোকের চোখে আসার জন্যই এই জিনিসগুলো করে। তাই জন্য আমি করব না, আমি মুখে বলছি, আপনারা যাবেন গিয়ে মিলিয়ে দেখে নেবেন যে কত মানুষ রয়েছে যারা কিনা মামন মামনের মেয়ের বডি শেমিং করছে। তো এই যে মেয়েটিকে বডি শেমিং শুনতে হচ্ছে কারণ কারণ সে তার মায়ের তালের সাথে তাল মিলিয়ে মা যেরকমভাবে কথা বলেছে ও সেরকমভাবে কথা বলেছে। আর বলবে না কেন, আমি তো আগেই বলেছিলাম, যারা যে মেয়েটি দেখছে যে যাদেরকে ও চেনে না জানে না, তারা ওকে খুঁজে খুঁজে গিয়ে বাজে বাজে কমেন্ট করছে, খুঁজে খুঁজে গিয়ে অন্যান্য মানে ইনস্টাগ্রামে গিয়ে বাজে বাজে কথা বলছে, থ্রেট দিচ্ছে, নোংরা মন্তব্য করছে। তাদেরকে আর কি করে সম্মান দেবে? সম্মান তো মানে অর্জন করতে হয়, এমনি এমনি তো দেওয়া যায় না, তাই না? তো তারা কি অর্জন করছে? সেক্ষেত্রে একটা মেয়ে, ও গায়ের রং চাপা, সেই জন্য এরকম ধরনের কথা ভাববেন না যে শুধু ওর গায়ের রং চাপা বলে ওকে বাজে কথা বলা হয়। হুম, এখানে কিন্তু আমার মেয়েকে নিয়েও, আমার মেয়ে গায়ের রং ফর্সা, কিন্তু যেহেতু ও অন্যান্যদের থেকে বেশি হেলদি, তার জন্য ওকে কিন্তু মোটাও বলা হয়, ওকেও কিন্তু বডি শেমিং করা হয়। তাহলে কার কে পারফেক্ট আছে এই দুনিয়ায় বলুন তো? যারা এই যে কমেন্টগুলো করছেন এক একটা আইডি, তারা কি পারফেক্ট? তারা খুব সুন্দরী? ওই যে বলে না, যাকে দেখি নাই সে খুব সুন্দরী। যারা কিনা বন্ডিং, হুম, শাশুড়ি মায়ের সাথে বন্ডিং দেখিয়েছে, সেটাকে বলছে যে এখন ও বাবা দেখাচ্ছে, দিখাওয়া করছে। আপনাদের মধ্যে কি বন্ডিং আছে? আপনাদের যেহেতু আমরা দেখতে পাই না, সেজন্য ধরেই নিতে হবে যে আপনাদের ফ্যামিলিতে খুব ভালো বন্ডিং।
আপনাদের যেহেতু হাতে খায়নি, বলে না যে যার হাতে খায়নি সে বড় রাঁধুনি, যাকে দেখিনি সে বড় সুন্দরী, সেই সেরকমই একটা ব্যাপার। তো সেক্ষেত্রে একটা জিনিসও যদি করেও থাকে, সেক্ষেত্রে তার ওকেও তো কম আপনারা ফিরিয়ে দেননি, অনেক ফিরিয়ে দিয়েছেন, তাই না? আর সে হাসি মুখে সেই আবারও অল টাইম স্মাইল বলে করেই যাচ্ছে। তো যাই হোক, তো দেখলাম তারপরে ভিডিওটাতেও দেখলাম যে যখন চুল শ্যাম্পু করতে গেছে সেইটাতেও লিখেছে একটা এমনভাবে যেন মনে হচ্ছে দর্শকদের বলছে যে মুখের ওপর বললাম, মুখের ওপর বললাম। তো যাই হোক, তার আগের ভিডিওটাতে দেখলাম তার মেয়েকে সে বলছে তুই খুব সুন্দর, তুই খুব সুন্দর, আমার চোখে খুব সুন্দর। একদম তাই, একেবারে তাই। আপনারা এই কথাটা বলেও কি বোঝাতে চাইলো যে আপনারা যারা আমার মেয়েকে এরকম বাজে বলছেন, আপনারা চিন্তা করে দেখুন আপনাদের সন্তানদেরকেও কেউ হয়তো বাজে নজরে দেখে, কিন্তু আপনার চোখে তো সে সুন্দর। সেই জিনিসটাই জাস্ট বুঝিয়ে দিল, জাস্ট বুঝিয়ে দিল, খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছে। কিন্তু কিছু মানুষ আছে তারা বুঝবে না, কিছু করার নেই, তারা ওইরকমভাবেই মানুষ হয়েছে, তাদের শিক্ষা দীক্ষাটাই ওই রকমভাবে। তো যাই হোক, সেক্ষেত্রে পরের দিনও আবার দেখলাম যে যখন আমি বুঝলাম যে এটা কোন বিষয়ে বলছে, দেখলাম যে ওর স্ট্রেটনিংটা করেছে, তার হাতের কাজ খুব সুন্দর, মানে প্রশংসা করতে যে কৃপণতা করেনি, মুখের ওপর প্রশংসা করেছে, সেটাই বলল। তো এটাও বুঝিয়ে দিল খানিকটা যে আপনারা প্রশংসা মন খুলে যতটা না করেন, আজকে নিন্দা আমার অনেক বেশি করলেন, তাতে করেছেন করেছেন, ওর তো তাও অল টাইম স্মাইল নিয়েই থাকবে মুখে। তো এবার ভিডিওটা আমি শেষ করে দেবো, কিন্তু তার আগে যে কথাটা বলবো বলেছিলাম যে কেন শিবশম্ভুর গান গানটা আমি গাইলাম। তো মামুনদের বাড়িতে প্রতিষ্ঠিত শিবলিঙ্গ রয়েছে দেখেছি, ওদের বাড়িতে নিত্যদিন মহাদেবের পুজো হয়, ইন্দ্রবাবু মহাদেবের পুজো করেন, মহাদেবের ভক্ত। হুম, তো এই যে শিবরাত্রি গেল, তাতে আমাদের বাড়িতেও রুদ্রাভিষেক হয়েছে, আপনারা অনেকেই দেখেছেন। তো সেখানে একটি খুব সুন্দর কথা পণ্ডিতজি বলেছেন, সেই কথাটাই আজকে মামুনের সাথে, মামুনের পরিবারের সাথে আর আপনাদের সাথে শেয়ার করব। সেটা কি বলুন তো? তো পণ্ডিতজি বলছেন যে একটা জিনিস তোমরা লক্ষ্য করেছো, মহাদেবের যে পরিবার, সেই পরিবারে কিন্তু কারুর কারুর সাথে বনে না, কারুর কারুর সাথে পটে না, সবার সাথে সবার খাদ্য খাদকের সম্পর্ক। মহাদেবের গলায় কি থাকে? সাপ থাকে। সেই সাপ কার খাদ্য? কার্তিকের ময়ূর, ময়ূর বাহন। সেই ময়ূর হচ্ছে কি খায় না সাপ খায়। সাপ আবার কি খায়? গণেশের যে বাহন মানে ইঁদুর, তাকে খায়। হুম, তারপর হচ্ছে গিয়ে মাতা দুর্গা, তার হচ্ছে সিংহ, সিংহ আবার হচ্ছে গিয়ে গরুর যে গরু বলদ ষাঁড় তাদেরকে খায়। হুম, তো যদি দেখতে যান সবাই যেখানে যারা যারা রয়েছেন মোটামুটি সবার সাথেই সবার খাদ্য খাদক একটা সম্পর্ক রয়েছে, কিন্তু তাও তারা একসাথে মানিয়ে গুছিয়ে সুন্দর করে থাকে। কেন বলুন তো? কারণ হেড অফ the family, মানে হেড অফ the family হচ্ছেন মহাদেব, উনি সবাইকে কন্ট্রোল করে রাখেন।
উনি সবাইকে কন্ট্রোল করে রাখেন। সবার সাথে সবার খাদ্য খাদক সম্পর্ক হলেও তারা একসাথে মানিয়ে গুছিয়ে থাকে, এটাই উনি বলছিলেন। তো সেখা সেক্ষেত্রে বলবো যে মামনের বাড়িতে যিনি হেড অফ the family, তিনি যেটা বলেছেন, তিনি যেটা যেভাবে চলতে বলেছেন, তিনি যেটা ফলো করতে বলেছেন, তুমি সেটাই ফলো করবে। বাদবাকি তোমাকে কে কতজন ফলো থেকে আনফলো করে দিল চিন্তা করবে না, চিন্তা করবে না। যারা আনফলো করে চলে গেছে তাদের জায়গা আবার ভরে যাবে, অন্যান্য নতুন মানুষরা তোমার নতুন করে তোমার পজিটিভিটা নতুন করে দেখবে। তাই তোমার যাকে ফলো করার কথা তুমি তাকেই ফলো করবে। তোমাকে কারো আনফলো করে চলে গেছে তাদের মনোমতো হতে কোনো দিনই তুমি চাইবে না, যেটা তুমি কোনোদিনও করো না, সেই জন্যই ভালোবাসে। তো একটু হয়তো মন বিচলিত হয়, একটু মন বিচলিত হয় তোমার এই দু তিন দিনের ভিডিওর মধ্যে আমি বুঝতে পেরেছি তোমার একবার হয়তো মন বিচলিত হয়েছে, কিন্তু সেটা সেখানেই থামিয়ে দেবে, কারণ তুমি একমাত্র তোমাকে পরিচালনা তোমার যেন হেড অফ the family যে আছে সেই করতে পারবে, আর যেন কেউ ফলো না তোমাকে বিচলিত না করতে পারে, আর যেন কাউকে তোমার ফলো করতে না হয়। এই যে দেখো না, তোমাকে নিয়ে নেগেটিভ ভিডিও যারা করছে তারা এত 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 ভিউজ কামাচ্ছে, কিন্তু ওই ভিউজের আশায় আমি কোনো দিনও তো এই যে বিষয়টা এখনকার পার্টিকুলার যে বিষয়টা, সেই বিষয়টা নিয়ে কোনো দিনও তোমাকে নেগেটিভ ভিডিও করতে পারবো না, কারণ আমি ওটা বিলিভই করি না, আমি বিশ্বাসই করি না। আমি তো মনে করি তুমি তোমার হাজব্যান্ড তোমরা যেটা করেছো সেটাই একদম ঠিক করেছো। তো আমি ওই ভিউজের জন্য নিজেকে মোল্ড করে কখনো নেগেটিভ দিক দিয়ে নিয়ে যেতে পারবো না। তাই আমিও যেটা আমার ইষ্ট বলছে সেটাকেই ফলো করছি, সেটাকেই অনুসরণ করছি। ঠিক হয়তো ভিউজ বেশি পাবো না, কিন্তু কিছু ভালো মানুষ পাবো, কিছু ভালো মানুষ পাবো যারা কিনা এই চিন্তাধারাটা বুঝবে। যেমন কিনা বেশ কিছু মানুষকে আমি পেয়েছি যারা আমাকে কমেন্ট করে গেছে, অন্যান্য জায়গায় মেসেজ করেছে যে হ্যাঁ এত সুন্দর করে একটা পজিটিভ দিক দেখালে। কম একটা যে কন্ট্রোভার্সি মানেই শুধু মানুষের খুঁত খুঁজে বার করে নিয়ে আসা নয়, একটা মানুষ কি করছে অবশ্যই করছে, কিন্তু কেন করছে। হুম, এক্ষেত্রে আমার খুব ভালো লাগে ওই এবিপি আনন্দ যেটা বলে যে আমরা বলি না যে কে করেছে, আমরা বলেছি বলি কি কারা করাচ্ছে, এই অ্যাঙ্গেলটা একটা কথা বলা হয়েছে, কিন্তু কেন কি জন্য এই বিষয়টা বোঝার দরকার। তো খুব সুন্দরভাবে আমি যখন যখন ওই কথাটা আমাকে বলছিলেন মহাদেব মহাদেবের সম্পর্কে পণ্ডিত মশাই যখন বলছিলেন যে হেড অফ the family ঠিক আছে, সেই জন্য সবার সাথে সবার সম্পর্ক খারাপ থাকলেও তারা একজোট হয়ে রয়েছে। যে কোনো দেখবে একান্নবর্তী পরিবারও যখন মাথা, যে পরিবারের যে মাথা সে যদি ঠিক থাকে না, সে কিন্তু পরিবারের মধ্যে অনেক অশান্তি চলে, কিন্তু সে সেই জিনিসকে গুলোকে দাবিয়ে রেখে সবাইকে একসাথে বেঁধে নিয়ে চলে। তো তেমনি তোমার পরিবারেও তাই। হুম, এখন তুমি এত সুন্দর করে তোমার শাশুড়ি মায়ের সাথে সম্পর্ক দেখাচ্ছ, সেক্ষেত্রেও মানুষ কিন্তু খুঁজতে চাইছে নেগেটিভিটি। এটাই ভাবছে যে এখন ওই যে দেখাচ্ছে, দেখো দেখাচ্ছে।
তোমার বাড়িতে তোমার মেয়ের বন্ধুরা এসে, সেক্ষেত্রেও দেখলাম কমেন্ট যে কি এই বেলায় তোমার মনে হচ্ছে না যে সে তোমার মেয়ের বন্ধুরা তোমার জন্য ক্ষতিকারক হতে পারে। আমি শুধু ভাবি, আমি শুধু ভাবি যে মানুষ জেতার জন্য কি না করতে পারে, কি না করতে পারে। তো যাই হোক, একটাই কথা যে এইসব সমস্ত পজিটিভ নেগেটিভ সমস্ত দূরে রেখে তুমি নিজের লক্ষ্যে যেরকম বলেছো যে এগিয়ে যাবে, এগিয়ে যেও, পজিটিভও শুনতে হবে না, নেগেটিভও শুনতে হবে না, একদম একেবারে এগিয়ে যাও, ঠিক আছে? তো চলুন এই বলেই ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.